আসসালামু আলাইকুম। আমার ফার্মি এবং দেশি মুরগির খামার স্বল্প পরিসরে আছে। তবে এখানে দুই গ্রুপের মুরগি আছে। একগুলা এই যে সামনে এটা, এই যে এগুলো একটু ডিম পাড়া মুরগি, ডিম পাচ্ছে, রানিং চার পাঁচ মাস যাবৎ ডিম পাচ্ছে। আর এই যে এই টাইপের এগুলো একটু ছোট, এগুলো বয়স আড়াই মাস তিন মাস হলো। এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এখন পর্যন্ত। এগুলো আটচল্লিশটা আছে দেশি আর ফার্মিতে। মোটামুটি দেশি মোরগের কালার কয়টা সব থেকে এবার আকর্ষণীয় হয়েছে। এই যে একটা খুব হিটালা কালার, এটা একটা, এই যে একটা লাল, ওই যে ওখানে চার পাঁচটা খাইছে, ওই যে এটা একটা সাদা অসম কালার। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া আল্লাহর কাছে। এই পুরা ছাদ ঘেরা আছে নেট দিয়ে, জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে ঘেরা আছে। খুব এরা বিরক্ত করে। এই যে সিঁড়িতে নেমে গেছে, ওই ওর এই যে এগুলো আড়াই মাসের বাচ্চা সিঁড়িতে নেমে গেছে। আয় আয়, এই সিঁড়িতে উঠছে সব। আয় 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 আয়। সে যে এখানে মেয়েদের গাছ ছিল, ফুলের গাছ ছিল, এই অ্যালভেরার গাছ মুরগিতে খায়া শেষ করে দিছে। এগুলো জাল দিয়ে ঘিরেছিলাম, জাল বৃষ্টির পানিতে পচে নষ্ট হয়ে গেছে, সব খাইয়ে ফেল দিছে গাছপালা, একটা ঠিক রাখেনি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো এই যাবৎ ঠান্ডা পর্যন্ত এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে, নাদুস নুদুস। শুক্রিয়া শুক্রিয়া আল্লাহর কাছে। একটু কারেন্টের হিটটা বেশি দেওয়া থাকে, বিকালেই দিয়ে দিই তাড়াতাড়ি আসর পর পর। আর মোটামুটি নটা দশটা আবহাওয়ার উপর ডিপেন্ড করে পরবর্তীতে ছাড়ি। ওদিকে একটা ঘর দেখালাম, এদিকে আর একটা ঘর, এখানে বয়স্করা থাকে, ডিম পারে। এই যে অলরেডি সব ডিমে বসে আছে, এগুলো দেশি মুরগি ডিমে বসে আছে, ডিম পারবে। এই যে ফার্মি বার হয়ে একটা, এই যে অলরেডি ডিম পেড়েছে, এগুলো নিশ্চয়ই ফার্মি, হ্যাঁ ফার্মি এগুলো ডিম। এরা ডিমে বসে আছে, হয়তো পিছাতে বসে আছে দুটা।
ডিম পারবে সব, এখন আর ডিস্টার্ব কাউকে করব না। সবাই দোয়া করবেন। আমার মুরগির খামার, খামার বলা যাবে না, তারপরেও খামার বলতে হবে, যেহেতু এক বছর যাবত এটা নিয়ে প্রায় দশ মাস নিয়ে গবেষণা করছি। আপনার গত বছর দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে একবারে এক তারিখ থেকে আমার এটা উঠা মুরগি। প্রথমে আমি এই যে সাদা মোরগটা, লেন্সটা খুব বড়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগে। আমার খামারে এখন একটা সাদা মোরগ আছে, একটা সাদা টিলি আছে। এই যে দেখলেন ডিম পাড়তে বসে আছে। তো প্রায় ডিসেম্বর মাস, নভেম্বর মাস প্রায় শেষের পথে আজকে। তো প্রায় জানুয়ারির এক তারিখ থেকে হিসাব করলে প্রায় দশ এগারো মাস আমি এই যাবৎ এই জগতে আছি। ওই অনুপাতে ডিম দিলে বাচ্চা ফুটাইনি সেরকম। এই যে মাইজলা, এটাই আপনার আছে প্রায় পঞ্চাশটা, আর আর একগুলো বাচ্চা আছে একশোটা। ওকে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন, একটা বিশাল বড় স্বপ্ন আছে, অনেক বড় স্বপ্ন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার স্বপ্নকে সফল করে। আসসালামু আলাইকুম।